স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। মাদারীপুরের কালকিনি উপজেলায় এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এ সময় একজন ইউপি সদস্য, তার ছেলে ও অপর একজন নিহত হন। আহত হয়েছেন অন্তত 10 জন। সকালে উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের মধ্যের চর এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন মধ্যের চর এলাকার আক্তার শিকদার, তার ছেলে মারুফ শিকদার এবং খুনের চর গ্রামের সিরাজুল চৌকিদার। আক্তার শিকদার বাঁশগাড়ি ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের সদস্য এবং ওয়ার্ড আওয়ামী লীগের জ্যেষ্ঠ সহসভাপতি ছিলেন। সিরাজুল পেশায় কৃষক ও দিনমজুর বলে জানা গেছে। পুলিশ ও স্থানীয় লোকজন জানায়, ফকির ও শিকদার বংশের লোকজনের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে চলে দীর্ঘদিন ধরে বিরোধ। এরই জেরে সকালে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এ সময় বেশ কয়েকটি হাত বোমার বিস্ফোরণ ঘটিয়ে এলাকায় আতঙ্ক তৈরি করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বাঁশগাড়ি এলাকায় র্যাব, পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে।
স্থানীয় আধিপত্যকে কেন্দ্র করে মূলত সুমন চেয়ারম্যান এবং আক্তার মেম্বার, এই দুই গ্রুপের সাথে সংঘর্ষ হয়। এই ঘটনার সাথে যে বা যারা সংশ্লিষ্ট, আমরা খুব দ্রুততার সাথে তাদেরকে আইনের আওতায় আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
দেশে সকালে সড়কে ঝরল ৮ প্রাণ। এর মধ্যে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে ৫ জন নিহত হয়েছেন, আহত হন অন্তত ১০ জন। সকালে ধলেশ্বরী টোল প্লাজা এলাকায় এ ঘটনা ঘটে। একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে প্রাইভেট কারকে ধাক্কা দিলে হতাহতের এই ঘটনা ঘটে। এছাড়া পাবনার সাথিয়া উপজেলায় ট্রাকের ধাক্কায় দাঁড়িয়ে থাকা করিমনের ৩ জন যাত্রী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হন আরও ৪ যাত্রী। হতাহতরা সবাই কৃষি শ্রমিক। ভোরে উপজেলার সাথিয়া মাধপুর সড়কের রাঙ্গামাটিয়া নামক স্থানে এই দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন রাঙ্গামাটি গ্রামের খোকন ইসলাম, ছন্দহ গ্রামের ধনী প্রামাণিক ও একই গ্রামের রাসেল আহমেদ। পুলিশ জানায়, যাত্রীবাহী ৩ চাকার বাহনটি দাঁড়ানো ছিল। এ সময় মাধপুর থেকে সাতিয়াগামী একটি ট্রাক করিমনটিকে চাপা দেয়। এতে আহত হন ৭ যাত্রী। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে ৩ জনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। দুর্ঘটনার পরপরই পালিয়ে যায় ট্রাকের চালক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনের প্রস্তুতির কাজ মূলত নির্বাচন কমিশনের, তবে সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলমান থাকবে। ঐক্য, সংস্কার ও নির্বাচনকে সামনে রেখে ২ দিন ব্যাপী জাতীয় সংলাপের উদ্বোধনী পর্বে তিনি এই কথা বলেন। সকালে রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশনে এই সংলাপ শুরু হয়। এতে প্রধান উপদেষ্টা আরও বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে রূপান্তর পর্বে প্রবেশ করার অধিকার অর্জন করেছে বাংলাদেশের জনগণ। এই রূপান্তর দ্রুত ও সফলভাবে কার্যকর করতে সব শক্তি নিয়োজিত করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
সংস্কার বিষয়ে আমাদের মধ্যে ঐকমত্য প্রয়োজন, এর কোনো বিকল্প নাই। এই তিন লক্ষ্যের কোনোটিকে ছাড়া কোনোটি সফল হতে পারবে না। ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না। পাশাপাশি আমরা ভুলতে পারি না যে আমাদের ছাত্র জনতা অটুট সাহসে শিশু হত্যাকারী ও পৈশাচিক ঘাতকদের মোকাবেলা করেছে। মানবতার বিরুদ্ধে এমন নিষ্ঠুরতাকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে।
আপাতত সকল মামলা নিষ্পত্তি হওয়ায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার পরবর্তী নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। সকালে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত এক ছায়া সংসদে এই কথা বলেন রাষ্ট্রের শীর্ষ এই আইন কর্মকর্তা। তিনি আরও বলেন, দণ্ডপ্রাপ্ত হলে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতারা আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন না। পূর্বের গণপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী নির্বাচনী অপরাধীদের বিচার করা হবে বলেও উল্লেখ করেন অ্যাটর্নি জেনারেল। ছায়া সংসদে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। ছায়া সংসদে অংশগ্রহণ করে স্টান ইউনিভার্সিটি ও বাংলাদেশ ইউনিভার্সিটি।
গণতন্ত্রের সাথে বিশ্বাসঘাতক। জুলাই হত্যাকাণ্ডে আওয়ামী লীগ সভাপতি সহ অন্যান্য নেতাদের শাস্তি হলে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা? দণ্ডপ্রাপ্ত ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটা আমাদের শাশ্বত আইন, প্রচলিত আইন এবং এই আইনটা বাংলাদেশের মানুষ দীর্ঘ ৫৪ বছর ধরে গ্রহণ করে আসছেন। সুতরাং এখানে কোনো দ্বিধার কোনো জায়গা নাই, দ্বিধান্বিত হওয়ার কোনো সুযোগ নাই। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে কোনো আইনগত বাধা আছে কিনা? ওনার যে মামলাগুলো আছে সেই মামলাগুলো ইতিমধ্যে অনেকটা খালাস হয়েছে, অনেকে মুক্তি আছেন এবং সেখানে আইনগত কোনো বাধা আমি আপাতত দেখছি না। আগামী দিনে নির্বাচন যখন হবে তার সামনে রেখে কোনো বাধা আসবে কিনা সেটা সময় বলে দেবে, তবে আপাতত কোনো বাধা আমি আইনগতভাবে দেখছি না।
চাঁদপুরে মেঘনায় ৭ খুনের প্রকৃত ঘটনার রহস্য উদ্ঘাটন ও বিচার সহ বিভিন্ন দাবিতে সারা দেশে নৌযান শ্রমিকরা অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছেন। গতরাত ১২টার পর থেকে শুরু হওয়া এই প্রতিবাদ কর্মসূচির কারণে নৌপথে সব ধরনের পণ্যবাহী যান চলাচল বন্ধ রয়েছে। তবে যাত্রীদের দুর্ভোগের বিষয় বিবেচনা করে আপাতত সব ধরনের যাত্রীবাহী নৌযান এই কর্মবিরতির আওতামুক্ত থাকবে। হত্যাকাণ্ডের ঘটনায় একমাত্র গ্রেপ্তার আকাশ মণ্ডল ওরফে ইরফানকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ অব্যাহত রয়েছে। গত সোমবার চাঁদপুরের হাইমচর উপজেলার নীলকমল ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় মেঘনা নদীতে এমভি আল বাখেরা জাহাজ থেকে ৫টি মরদেহ উদ্ধার করা হয়। এ সময় গুরুতর আহত আরও ৩ জনকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক ২ জনকে মৃত ঘোষণা করেন।
রাজধানী সহ সারা দেশের আবহাওয়া পরিস্থিতি প্রায় অপরিবর্তিত রয়েছে। সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের উপর দিয়ে 4 দিন ধরে প্রবাহিত হচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। সকাল 9টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 9.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। দিনাজপুরে ভোরের দিকে ঘন কুয়াশায় চারদিক ঢাকা থাকছে। সকাল 6টায় দিনাজপুরে সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় 11.5 ডিগ্রি সেলসিয়াস। কুড়িগ্রামে কনকনে ঠান্ডায় বাধাগ্রস্ত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। সকাল 6টায় এই জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 10.4 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। এছাড়া নওগাঁয় 12 ডিগ্রি ও পটুয়াখালীতে সর্বনিম্ন 14.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। শীতের কারণে হাসপাতালগুলোতে বেড়েছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। গাজায় তাণ্ডব চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, উত্তর গাজার কাছে একটি হাসপাতালে হামলা চালায় ইসরায়েল। এতে 5 স্বাস্থ্যকর্মী সহ 50 ফিলিস্তিনি প্রাণ হারান। এছাড়াও গাজা সিটির একটি বাড়িতে রাতভর বিমান হামলা চালায় ইসরায়েল। এতে 9 জন নিহত হন। এদিকে ইয়েমেনের রাজধানী সানার বিমানবন্দরে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। ওই হামলার মধ্যে পড়ে যান বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর প্রধান তেদ্রোস আধানম গেব্রিয়াসুস। তবে তিনি নিরাপদে আছেন। বৃহস্পতিবার ইসরায়েলের হামলার পর এক্স পোস্টে এসব তথ্য জানিয়েছেন WHO প্রধান নিজেই। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা 3টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য ও বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।